হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ঠাকুরের স্নানযাত্রা দিয়েই ভিডিওটা শুরু করলাম। আর তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ঠাকুরের ভিডিও আশা করি সবাই পছন্দ করো, তাই না? তাই জন্য ঠাকুরের স্নানযাত্রা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এখন ঠাকুরকে স্নান করানো হচ্ছে। তারপরে ঠাকুরকে স্নান করানোর পরে ঠাকুরকে ভালো করে পুছিয়ে সাজানো হবে। তার আগে একটু কথা বলে নিই, মনটা আমার খুব একটা ভালো নেই, জানোই তোমরা। কালকে একটু লাইভে এসেছিলাম, আমাকে একটা ইস্যু দিয়েছে, এরকম ইস্যু সবাইকেই নাকি দিচ্ছে। তা ইস্যুটা এখনও ঠিক হয়নি, মনটা খুব খারাপ। আর আমাদের গোপালগুলোকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর আমি এত ভালো করে কথা বলতে পারি না, তোমরা জানো। আমি যেরকম নর্মাল কথা বলি সবসময় সেরকমভাবেই তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। তাই একটু তোমাদের সঙ্গে হাই হ্যালো করে নিলাম। আর <laughs> কী বলবো বলো। আর এদিকে আমাদের আমার শাশুড়ি শাশুড়ি মা এদিকে রান্নাবান্না করছে। ভিডিওটা একটু বড়, কিন্তু একটু দেখো, দেখে লাইক কমেন্ট করো, না দেখে লাইক কমেন্ট করো না। হ্যাঁ, এতে তোমাদেরও প্রোফাইলের ক্ষতি হয়, আমারও প্রবলেম হয়। যাই হোক, এদিকে দেখো সব সরঞ্জাম এখানে রাখা। কালকে নন্দ উৎসব, কালকে খিচুড়ি করা হবে। আজকে খিচুড়ি ভোগ দেবে না, কারণ হচ্ছে আজকে চালের কিছু দেবে না। হুম, এদিকে আমার মাসি শাশুড়ি রান্নায় ব্যস্ত, মানে ঠাকুরের জন্য সব কিছু যেটা করা হচ্ছে আর কি। এদিকে মালপোয়া ভাজা হচ্ছে, এদিকে বড়া ভাজা হয়ে গেছে, মানে তালের বড়া ভাজা হয়ে গেছে, লুচি করা হয়ে গেছে, হ্যাঁ সব রকম পিঠা পিঠাগুলো করা হয়ে গেছে। হুম, এবার আমার শাশুড়ি আর মাসি শাশুড়ি মিলেই রান্নার দিকটা সামলে নেয়, অতটা অসুবিধা হয় না। আর পরের দিন নন্দ উৎসব, আর সেই ভিডিওটা একবারই দিয়ে দিলাম। ভিডিওটা একটু বড় হলো, কেন এমনি বড় ভিডিও কেউ দেখতে চায় না। আমাদের সোনা এমনি ঠাকুর ভক্ত না, একটুও ঠিক করে নমস্কার করতে চায় না। ওকে বলছি একটু নমস্কার কর, তাও করবে না। জোর করে একটু নমস্কার করালাম। আবার ওকে বলছি একটু গড়াগড়ি খেয়ে নে, একটু হেসে নিল। আমার মাসি শাশুড়ি রান্নায় খুব ব্যস্ত, আমি বলছি একটু তাকাও মাসি, তারপরে একটু তাকালো, একটু হাই হ্যালো করলো। আমার শাশুড়ি একটু দাঁড়িয়ে আছে, আমি বলছি কি তুমি কি রেস্টে আছো? বলছে না রেস্টে নেই, ও একটু ভাজছে, আমি একটু হাত ব্যথা হয়ে গেছে একটু দাঁড়িয়ে নিলাম। তো আমি আর সোনা এদিকে একটু তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম, একটু হেসে নিলাম। তো যাই হোক, তোমরা তো আমাকে খুব প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ, এইভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা থাকলে হয়তো আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো, আর তোমরা যদি আমাকে ভালোবাসা না দাও তাহলে কী করে হবে, তাই না বলো? আর এখন ঠাকুরকে পোছানো হচ্ছে।
এই যে ঠাকুরকে সাজানো হয়ে গেছে, হুম, এবার ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আজকে তো চালের জিনিস দেবো না, সেটা হবে নন্দোৎসবের দিন, মানে পরের দিন। আর কেকটা দেখো, কেকটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে বলো। আর সবার জন্মদিনে কেক কাটা হয়, আর গোপালের জন্মদিনে কেক কাটা হয় না, সেটা কেমন লাগে তাই না বলো? তাই কেকও আনা হয়েছে। আর কেকটা কি, কেকটা মাসি শাশুড়ি পাঠিয়েছে, মানে আমার আমার আর এক মাসি শাশুড়ি থাকে, সেই মাসি শাশুড়ি পাঠিয়েছে। আর সাজানো হয়ে গেছে, আর ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার গোপাল, পুজোটা হচ্ছিল আমার জায়ের ঘরে। হুম, আর আমার গোপালকে একটু ভোগ এনে ঘরে দিয়েছি। আর পুজোটা হয়েছে আমার মানে জায়ের ঘরেই পুজোটা হয়েছে। আর সেদিনকে জন্মাষ্টমী ছিল বলে গোপালটাকে বার করিনি, আর গোপালকে নিমন্ত্রণ করেছিল আমার যা, তো আমি সেদিনকে মানে কি বলবো জন্মাষ্টমী বলে আমি আর দিইনি, ভাবলাম ভোগ এনে এখানে দিয়ে দেবো। আর ওখানে আসনটা পাতা হয়েছে এই কারণে যে ঠাকুর নেমে ভোগ ভোগ নিবেদন করা হয়েছে, তো ঠাকুর আসন থেকে নেমে ওখানে বসে ঠাকুর ভোগ খাবে। আচ্ছা, কেকটা আবারও একটু দেখালাম। আচ্ছা, কেকটা কেমন লাগলো অবশ্যই বলো কিন্তু তোমরা কমেন্টে, ঠিক আছে? কত সুন্দর না কেকটা, পুরো গোপালকে নিয়ে যাচ্ছে, মানে কৃষ্ণকে নিয়ে যাচ্ছে, হ্যাঁ ওই ওই সেটা আর কি। আর এটা আমার জায়ের ঘরেরই আসন, আর এটা হচ্ছে আমার ঘরের গোপাল, এটা হচ্ছে আমার গোপাল। আর গোপালকেও ভোগ এনে দিয়েছি। আর আমার গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। একটু তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম, ঠাকুরকে নমস্কার করে নিলাম। কি বলবো বলো তো, বেশি কিছু বলতে পারছি না, বলতে বলতে ভাবছি কি বলবো কি বলবো, এত বড় ভিডিও। আর ছিল মিউজিক জানো তো। আর এটা হচ্ছে পরের দিন নন্দোৎসবের ভিডিও, ঠিক আছে? এই যে ঠাকুরকে ভোগ এনে দিয়ে দিয়েছে। হুম, এবার নন্দোৎসবের ভিডিওটার সময় আমি একটু ছিলাম না, একটু গান বাজনা হয়েছিল, একটু ডাক্তার দেখাতে গেছিলাম আমার মাকে নিয়ে, আমার মায়ের শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য ওই সময়টা আমি একটু ছিলাম না। তারপরে চলে এসেছিলাম, তারপর এসে শুধু ভিডিওটা করলাম। হ্যাঁ, আর যে একটু নাম গান হয়েছিল সেটা আর আমি তুলে ধরতে পারিনি তোমাদের সঙ্গে, কারণ আমি আস্তে আস্তে সেটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, কি সুন্দর সাজানো হয়েছে ঠাকুরকে দেখো, তাই না বলো? যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, আমার এইভাবে পাশে থেকো, আমাকে এইভাবে ভালোবাসা দিও। আর তোমরা পাশে থাকলে আমি হয়তো অনেক দূর এগিয়ে যেতে পারবো। সবাই ভালো থেকো, টাটা।